আসসালামু আলাইকুম গাইস।
যারা হামস্টার কমব্যাট HMSTR টোকেনটি উইথড্র দিতে যাচ্ছেন কিন্তু উইথড্র হচ্ছে না, শুধু রিকোয়েস্ট প্রসেসিং দেখাচ্ছে, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রথমে আপনারা এয়ারড্রপে চলে যাবেন। হামস্টার কমব্যাটে অলরেডি আমরা টন কিপার কানেক্ট করে রেখেছি, সেইটাকে রিসেট দিতে হবে। নিচে গিয়ে দেখবেন reset withdrawal option, reset withdraw অপশনে ক্লিক করবেন। ক্লিক করে রিসেট দিয়ে নেবেন। ওকে, দেখেন রিসেট হয়ে গেছে। তারপর আপনারা Binance এক্সচেঞ্জে ক্লিক করবেন। তারপরে ইয়েস I have it এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা বাইন্যান্স অ্যাপসে চলে যাবেন। বাইন্যান্স অ্যাপসে এসে ওয়ালেটে ক্লিক করবেন। থেকে আপনারা চলে যাবেন ডিপোজিটে। ডিপোজিট থেকে আপনারা উপরে সার্চ বার আছে, সার্চ বারে লিখবেন HMSTR, লিখবেন HMSTR। এই যে চলে আসছে। চলে আসার পর এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর টন কয়েনে ক্লিক করবেন। টন কয়েন থেকে এই যে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, এই দুটো আপনারা কপি করবেন। প্রথমে ডিপোজিট অ্যাড্রেস কপি করবেন। কপি করে এই যে কপি চিহ্নে এই যে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর হামস্টারে চলে যাবেন। এখান থেকে এই ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে দিবেন। তারপর আবার Binance অ্যাপসে চলে যাবেন, এখান থেকে আপনারা মেমোটা কপি করে নেবেন। তারপর আবার আপনারা হ্যামস্টারে চলে যাবেন, এখান থেকে মেমোতে বসিয়ে দিবেন। তারপরেও আপনারা একবার ভালো করে দেখে যাচাই করে নেবেন যেন ভুল না হয়। সব কিছু সঠিকভাবে যাচাই করার পর সেভ অ্যান্ড চুজে ক্লিক করে দিবেন। এই যে well done, thank you, thanks, এই যে হয়ে গেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।